চলুন জানি পৃথিবীর প্রথম শিবলিঙ্গ সম্পর্কে। হ্যাঁ, আমরা তো বহুই শিবলিঙ্গ দেখেছি, কিন্তু পৃথিবীর প্রথম কোন শিবলিঙ্গ বা সেই শিবলিঙ্গের উৎপত্তি হলো কীভাবে বা কী কারণে তাকে পৃথিবীর প্রথম শিবলিঙ্গ হিসেবে গণ্য করা হয়, আজ আমরা জানব পৃথিবীর প্রথম শিবলিঙ্গ জাগেশ্বর সম্পর্কে। জানব এই শিবলিঙ্গের মহান কাহিনী এবং কেন বিশ্বের প্রথম শিবলিঙ্গ স্থান পেল এই জাগেশ্বর শিবলিঙ্গ। বিশ্বের প্রথম পূজিত শিবলিঙ্গের নাম জাগেশ্বর শিবলিঙ্গ। তিনি পৃথিবীর প্রথম উৎপন্ন শিবলিঙ্গ বলে অধিক প্রচলিত। পুরাণ অনুসারে শিবলিঙ্গ সৃষ্টির একাধিক কারণের ভেতরে সপ্তর্ষি ও তাদের পত্নীদের ভূমিকা অগ্রগণ্য হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। যজ্ঞেশ্বর শিবলিঙ্গের অবস্থান আমাদের দেশ ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। চলুন জেনে নিই এই জাগেশ্বর শিবলিঙ্গটি কোথায় এবং কত দূরে এর অবস্থান এবং কত সুন্দর তার পরিবেশ। উত্তরাখণ্ড রাজ্যের আলমোড়া শহর থেকে 37 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে সমুদ্রতলের 6135 ফুট উচ্চে হিমালয়ের নৈসর্গিক শোভার বুকে পাইন ও দেবদারু গাছের ছাওয়া অরণ্যের পরিবেশে এই যজ্ঞেশ্বর শিবলিঙ্গের অবস্থান। স্থানীয় ভাষায় ইনি জাগেশ্বর। অষ্টম থেকে নবম শতকের মধ্যভাগে কাতুরি রাজাদের পৃষ্ঠপোষকতায় গড়া বর্তমানে এখানে দাঁড়িয়ে থাকা এই মন্দির শৈলটি, এটিকে জাগেশ্বর ধাম নামেও ডাকা হয়। সুন্দর বৌদ্ধ শৈলীতে তৈরি মন্দিরের স্থাপত্য ও ভাস্কর্য বর্তমানে সর্বত্র জীর্ণতার ছাপ রয়েছে, কোনো কোনো অংশে ভগ্ন এবং পরিত্যক্ততা। মন্দিরের বহিরঙ্গ বা বৈরাগ্য গোচরে হৃদয় পীড়া ঘটলেও ভেতরের বৈভবে অভিভূত হয়ে যায় সকলেই। জাগেশ্বর মহাদেব মন্দিরের পরিসরে বিভিন্ন ভগবানের অবস্থান রয়েছে, যেমন মহামৃত্যুঞ্জয় শিব, পুষ্টিমাতা পার্বতী, হনুমানজি, ভৈরবনাথ, কেদারনাথ, মা দুর্গা এবং ইত্যাদি দেবদেবীদের অবস্থান রয়েছে। এই মন্দির পরিসরের উচ্চতম মন্দিরটির গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ দেহে জাগেশ্বর মহাদেব বিরাজমান করছেন। অনেকেই জাগেশ্বর মহাদেবকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক অন্যতম বলেও দাবি করে থাকেন। এখানে শিবের দুই সহচর নন্দী এবং ভৃঙ্গী। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারের স্বাগত। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। বলা হয়ে থাকে 124টি মন্দিরের মধ্যে 108টি শিব মন্দির রয়েছে এবং এই মন্দিরের সবকটি শিবলিঙ্গই নাকি স্বয়ম্ভু।
অর্থাৎ সবকটি শিবলিঙ্গই নিজের শক্তিতে সৃষ্ট। এখানে একটি পবিত্র কুণ্ড রয়েছে। যজ্ঞ, হবন, ব্রহ্মা, কমল বিভিন্ন নামে ডাকা হয় তাকে। এই কুণ্ডের জল মাথায় নিলে নাকি পুণ্য মেলে। এই পবিত্র কুণ্ড পরিসরে পুজোর বেদিও রয়েছে। বলা হয়ে থাকে যে ব্যক্তি এই কুণ্ডের বেদিতে পূজা অর্চনা করেছে তার সকল দুঃখ কষ্ট পাপ জ্বালা যন্ত্রণা দূর হয়ে গিয়েছে। এই হবনকুণ্ডের বেদিতে ত্রেতা যুগে শ্রী রামচন্দ্রের পুত্রদ্বয় লব ও কুশ পুজো দিয়ে নিজেদের পাপ মুক্ত করেছিলেন। এই যজ্ঞ বেদির এমনই মাহাত্ম্য যে এই বেদিতে অনুষ্ঠিত মহামৃত্যুঞ্জয় যজ্ঞ বিধির লিখনকেও নাকি খণ্ডাতে সক্ষম। অকালে যমদূত তাকে স্পর্শ করতে পারবে না। বিধি মানুষের জন্মের সময় ফাড়া, দুর্ঘটনা, অকাল মৃত্যু লিখে থাকলেও এখানকার মহামৃত্যুঞ্জয় যজ্ঞের ফলে তা পাল্টে যেতে পারে। এমনই ভগবান জাগেশ্বর মহাদেবের লীলা। বন্ধুরা, আজ আপনারা জানলেন পৃথিবীর প্রথম শিবলিঙ্গ জাগেশ্বর মহাদেব। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন।